আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর এই যে ষান্মাসিক পরীক্ষা তোমাদের কালকে থেকে শুরু হবে, এই পরীক্ষায় তোমরা কি কি নিয়ে যাবে বা তোমাদের কি কি উপকরণগুলো লাগবে সেই সম্পর্কে জেনে নিব। তোমাদের জন্য একটা নোটিশ দেয়া রয়েছে যে তোমাদের পরীক্ষাটা আসলে কিভাবে হবে, শিক্ষকদের কি কি করণীয় থাকবে বা তোমরা ক্লাসে কিভাবে বসবে, কাজগুলো কোনটার পর কোনটা হবে তা নিয়ে কিন্তু বোর্ড থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। তো সেখানে এটাও লেখা রয়েছে যে তোমরা পরীক্ষার সময় কোন কোন জিনিসগুলো তোমাদের লাগবে, কি কি উপকরণ লাগবে সেগুলো কিন্তু লেখা রয়েছে। তাহলে চলো আমরা একটু দেখে নেই। এখানে প্রথমে রয়েছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশ, যেখানে বলা হয়েছে প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে দেয়া হবে ষোলো পৃষ্ঠার একটা খাতা দেয়া হবে, আর হচ্ছে মূল্যায়ন নির্দেশিকা দেয়া হবে, সাইন পেন, মার্কার, স্ট্যাপলার এবং এ ফোর সাইজের কাগজ, এগুলো স্কুল থেকেই দেয়া হবে। আর তোমরা বাসা থেকে নিয়ে যাবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল। এক কথায় আমরা যা যা প্রতিদিন নিয়ে যাই নিয়ে যাই আর কি। তো এখন আসি আমাদের কোন সাবজেক্টের জন্য কি কি বিষয়গুলো লাগবে, ঠিক আছে? ওকে, তাহলে চলো প্রথমে দেখি বাংলা লেখা রয়েছে। বাংলা আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলেই পাঠ্য বই নিয়ে আসবে। মজার বিষয় হচ্ছে পরীক্ষা তোমরা পাঠ্য বই নিয়ে গিয়ে দিবে, মানে তোমাদের কাছে বই থাকবে সে অবস্থাতেই তোমরা পরীক্ষা দিবে। গণিতে বলা হয়েছে যে সপ্তম আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ, আঠা নিয়ে আসবে। মানে গণিত পরীক্ষার সময় শুধুমাত্র সেভেন আর এইটের যারা আছো তারা গণিত বই নিয়ে যাবে, আর হচ্ছে ক্যালেন্ডারের কাগজ, আঠা এগুলো নিয়ে যাবে। বিজ্ঞানের দিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলেই অনুসন্ধানী এবং অনুশীলন দুইটি বই নিয়ে যেতে পারবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বেলাতেও সেম, ষষ্ঠ, অষ্টম, নবম শ্রেণীর সকলেই পাঠ্যপুস্তক নিয়ে যেতে পারবে। এখানে কিন্তু ক্লাস সেভেনের কথা বলা হয়নি, মানে সপ্তম শ্রেণীর কথা বলা হয়নি। ডিজিটাল প্রযুক্তির বেলায় শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি, আঠা সরবরাহ করবে, আর অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি সেটা থাকে স্কুলে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজ, কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর স্টুডেন্টরা ডিজিটাল প্রযুক্তি বই নিয়ে যেতে পারবে, আর সিক্স, এইট, নাইন এই তিন শ্রেণীর কিন্তু কেউ নিবে না। হ্যাঁ, স্বাস্থ্য সুরক্ষার বেলায় বলেছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষার বেলাতেও শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা স্বাস্থ্য সুরক্ষা বই নিতে পারবে। ইসলাম শিক্ষা হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম আর নবম শ্রেণীর শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান থেকে চার থেকে পাঁচটি রং পেন্সিল সরবরাহ করবে।
হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্মের যে যারা আছো তোমরা শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। এবং সর্বশেষ শিল্প ও সংস্কৃতির কথা বলা হয়েছে যে সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচটি, কাঁচি চার থেকে পাঁচটি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। মানে তোমাদের গান নাচের জন্য এই কাজগুলো স্কুল থেকেই দেয়া হবে। তো এই হচ্ছে তোমরা কোন ক্লাস কোন বই নিয়ে যেতে পারবে, কোন কোন উপকরণগুলো লাগবে সেই সম্পর্কে একটা ব্যাখ্যা দেয়া রয়েছে। আচ্ছা, তোমাদের জন্য মজার বিষয় হচ্ছে তোমরা এবার বই নিয়ে পরীক্ষা দিবে কয়েকটা সাবজেক্টে এবং খুব মজা করে আশা করছি তোমাদের পরীক্ষাগুলো হবে। আর তোমাদের পরীক্ষায় কি প্রশ্ন আসবে সেটা কিন্তু এখনও অজানা। এখন কালকে পরীক্ষা, বাট আমরা এখনও কেউ জানি না যে তোমাদের প্রশ্নটা আসলে কি হবে। তো আমরা এখনও অপেক্ষায় আছি, যদি কোনো প্রশ্ন দেওয়া হয় তাহলে অবশ্যই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গেই থাকবে। তো এই তো তোমাদের হচ্ছে উপকরণের তালিকা দেখিয়ে দিলাম। আর উপরে যে লেখাগুলো রয়েছে এগুলো তোমাদের দরকার নেই, এগুলো টিচারদের জন্য করণীয় রয়েছে, তোমাদের যতটুকু দরকার ছিল দেখিয়ে দিলাম। তো আশা করছি সকলে পরীক্ষা ভালো করে দিবে, সকলের জন্য শুভকামনা রইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।